আজকের আলোচনার বিষয় শক্তিশালী স্টক খুঁজে বের করার জন্য একটি নয় দফা চেকলিস্ট। এটা বিশেষভাবে তৈরি করা হয়েছে আমাদের অর্থাৎ বাংলাদেশি বিনিয়োগকারীদের জন্য একটি সম্পূর্ণ নির্দেশিকা হিসাবে। আমাদের এই নতুন বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সর্বশেষ সব বিশ্লেষণ পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনই কিন্তু আমাদের এগিয়ে চলার মূল অনুপ্রেরণা। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, ঢাকা স্টক এক্সচেঞ্জে শত শত কোম্পানি লিস্টেড। একজন সাধারণ বিনিয়োগকারী হিসেবে এতগুলো কোম্পানির মধ্যে থেকে কোনটার আর্থিক অবস্থা ভালো, কোনটা দুর্বল, এটা চট করে বোঝা কি সহজ? বেশ কঠিন, তাই না? তাহলে এর কোনো সহজ উপায় আছে কি? হ্যাঁ, এর একটা দারুণ সমাধান আছে, আর সেটার নাম হল পিওট্রোস্কি এফ স্কোর। এটা আসলে একটা নয় দফা স্কোরিং সিস্টেম, যা দুই হাজার সালে জোসেফ পিওট্রোস্কি নামের একজন অ্যাকাউন্টিং প্রফেসর তৈরি করেন। সহজ করে বললে, এটা একটা কোম্পানির জন্য একটা ফিনান্সিয়াল রিপোর্ট কার্ডের মতো। ঠিক যেমন স্কুলে আমাদের রিপোর্ট কার্ড থাকত, যেটা বলে দিত কোন বিষয়ে আমরা ভালো আর কোনটায় উন্নতি করতে হবে। এই সিস্টেমের স্কোরিংটা হয় জিরো থেকে নয়ের মধ্যে। কোনো কোম্পানির স্কোর যদি সাত, আট বা নয় হয়, তার মানে হল আর্থিকভাবে কোম্পানিটা খুবই শক্তিশালী। আর অন্যদিকে স্কোর যদি হয় জিরো, এক বা দুই, তাহলে বুঝতে হবে কোম্পানিটা হয়তো কোনো সমস্যায় আছে। এটা একটা সতর্ক সংকেত। তো চলুন আর দেরি না করে সরাসরি চলে যাই এই নটা টেস্টে। এই পুরো চেকলিস্টটাকে মূলত তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়েছে, যা আমরা এখন এক এক করে দেখব। এই তিনটা ভাগ হল, প্রথমটা কোম্পানির লাভ করার ক্ষমতা বা প্রফিটেবিলিটি, যেটার জন্য আছে চার পয়েন্ট। দ্বিতীয়টা হল কোম্পানির ঋণ আর নগদ টাকার অবস্থা, মানে লিভারেজ ও লিকুইডিটি, এটার জন্য বরাদ্দ তিন পয়েন্ট। আর সবশেষে কোম্পানির পরিচালন দক্ষতা বা অপারেটিং এফিসিয়েন্সি, যার জন্য রয়েছে বাকি দুই পয়েন্ট। আর এই পুরো বিষয়টা যাতে একেবারে পরিষ্কার হয়ে যায়, সেজন্য আমরা একটা খুবই পরিচিত কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের উদাহরণ দিয়ে পুরোটা দেখব। প্রথমেই আসছে প্রফিটেবিলিটি বা মুনাফাযোগ্যতা। দেখুন, যে কোনো ব্যবসার মূল ভিত্তি তো হলো লাভ করা, তাই না? এই জন্যই এই সেকশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এখানে পয়েন্টও সবচেয়ে বেশি, পুরো চার পয়েন্ট। এখানে আমরা মূলত চারটা প্রশ্ন করি। এক, কোম্পানিটা কি গত বছর লাভ করেছে, মানে এর নেট ইনকাম কি পজিটিভ? দুই, কোম্পানিটা কি তার সম্পদ ব্যবহার করে আগের বছরের চেয়ে বেশি রিটার্ন আনছে? এটাকে বলে রিটার্ন অন অ্যাসেটস বা আরওএ। তিন, কোম্পানির মূল ব্যবসা থেকে কি যথেষ্ট নগদ টাকা আসছে? আর চার, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই অপারেটিং ক্যাশ ফ্লো কি নেট ইনকামের চেয়ে বেশি? এটা নিশ্চিত করে যে লাভটা শুধু কাগজ কলমে নয়, বরং আসল টাকা হিসেবে কোম্পানির হাতে আসছে।
এবার চলুন স্কোয়ার ফার্মা দিকে তাকাই। তাদের নেট ইনকাম পজিটিভ, আরওএ বেড়েছে, অপারেটিং ক্যাশ ফ্লো পজিটিভ, আর সবচেয়ে বড় কথা, তাদের ক্যাশ ফ্লো নেট ইনকামের চেয়েও বেশি। মানে প্রফিটেবিলিটি চারটা পরীক্ষাতেই স্কোয়ার ফার্মা একেবারে একশোতে একশো। ঝুলিতে চলে এলো চারে চার। দারুণ একটা শুরু, তাই না? এবার আসা যাক আমাদের চেকলিস্টের দ্বিতীয় পর্বে, লেভারেজ এবং লিকুইডিটি। সোজা কথায়, এখানে আমরা দেখব একটা কোম্পানি তার ঋণ আর নগদ টাকার ব্যবস্থাপনা কতটা ভালোভাবে করছে। এই বিভাগের জন্য মোট পয়েন্ট হল তিন। এখানে আমাদের তিনটা জিনিস দেখতে হবে। প্রথমত, কোম্পানির দীর্ঘমেয়াদী ঋণের বোঝা কি আগের চেয়ে কমছে? এটা একটা ভালো লক্ষণ। দ্বিতীয়ত, এর কারেন্ট রেশিও কি বাড়ছে? মানে হঠাৎ কোনো দরকার হলে কোম্পানি কি তার ছোটখাটো দেনাগুলো সহজে মেটাতে পারবে? আর তৃতীয়ত, কোম্পানি কি গত এক বছরে নতুন কোনো শেয়ার ইস্যু করেছে? নতুন শেয়ার ইস্যু না করা মানে হল পুরনো শেয়ারহোল্ডারদের মালিকানার ভাগ কমে যাচ্ছে না। স্কোয়ার ফার্মার ক্ষেত্রে যদি দেখি, তাদের ঋণের অনুপাত কমেছে, লিকুইডিটি বা তারল্য বেড়েছে, আর তারা নতুন কোনো শেয়ারও ইস্যু করেনি। সুতরাং এখানেও স্কোয়ার ফার্মা হতাশ করেনি। তিনটা টেস্টেই পাশ করে স্কোরবোর্ডে যোগ করে নিল আরও তিন পয়েন্ট। এখন আমরা চলে এসেছি চেকলিস্টের একদম শেষ ধাপে, অপারেটিং এফিসিয়েন্সি বা পরিচালন দক্ষতা। এখানে আমরা দেখব কোম্পানি তার সম্পদ ব্যবহার করে কতটা দক্ষতার সাথে ব্যবসা চালাচ্ছে। এর জন্য পয়েন্ট বরাদ্দ রয়েছে দুই। এই ক্যাটাগরিতে আমরা দুটো জিনিস যাচাই করি। এক, কোম্পানির গ্রস মার্জিন কি আগের বছরের চেয়ে বেড়েছে? এটা দেখায় যে কোম্পানি তার প্রতিটি পণ্য বিক্রি করে আগের চেয়ে বেশি লাভ করতে পারছে কিনা। আর দুই, অ্যাসেট টার্নওভার রেশিও কি বেড়েছে? মানে একই পরিমাণ সম্পদ ব্যবহার করে কোম্পানি কি আগের চেয়ে বেশি বিক্রি করতে পারছে? এটাই হলো দক্ষতার পরিচয়। স্কোয়ার ফার্মা ডেটা অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে তাদের গ্রস মার্জিন এবং অ্যাসেট টার্নওভার দুটোই আগের বছরের তুলনায় উন্নতি করেছে। মানে দক্ষতার এই দুই পরীক্ষাতেও তারা সফল। আর এর সাথে যোগ হল আরও দুই পয়েন্ট। তাহলে চলুন একবার ফাইনাল হিসাবটা মেলানো যাক। স্কোয়ার ফার্মা প্রফিটেবিলিটিতে পেয়েছে চার পয়েন্ট, লিভারেজ ও ফান্ডিংয়ে পেয়েছে তিন পয়েন্ট, আর অপারেটিং এফিসিয়েন্সিতে পেয়েছে দুই পয়েন্ট। তাহলে মোট স্কোর কত হল? চার যোগ তিন যোগ দুই, একদম perfect, nine out of nine. মানে পিওট্রোস্কির চেকলিস্ট অনুযায়ী স্কোয়ার ফার্মা একটা অসাধারণ শক্তিশালী কোম্পানি। কিন্তু এখানে একটা খুব বড় কিন্তু আছে। একটা কোম্পানি নয় নয় পেল, তার মানে কি আমাদের চোখ বন্ধ করে ওই স্টকটা কিনে ফেলা উচিত? উত্তরটা হলো একদমই না, কারণ এফ স্কোর একটা অসাধারণ স্ক্রিনিং টুল, কিন্তু এটা কোনো কমপ্লিট ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নয়। এর সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো এটা শুধু কোম্পানির স্বাস্থ্য পরীক্ষা করে, কিন্তু স্টকের দাম নিয়ে কিচ্ছু বলে না। ব্যাপারটা অনেকটা এরকম, আপনাকে একটা দারুণ শক্তিশালী গাড়ি খুঁজে দিল, কিন্তু গাড়িটার দাম কি ঠিক আছে নাকি অনেক বেশি চাওয়া হচ্ছে সেটা কিন্তু বলল না।
আর ঠিক এই জায়গাতেই একটা উন্নত স্কোর কার্ডের ধারণা আসে, যেখানে আমরা কোম্পানির মৌলিক শক্তির সাথে তার শেয়ারের ভ্যালুয়েশন বা মূল্যায়নকেও একসাথে দেখব। দেখুন, অরিজিনাল এফ স্কোর উত্তর দেয়, কোম্পানিটা কি আর্থিকভাবে শক্তিশালী? কিন্তু একজন স্মার্ট ইনভেস্টরের জন্য প্রশ্নটা হল, কোম্পানিটা কি শক্তিশালী এবং এর শেয়ারের দাম কি এখন কম আছে? এই দ্বিতীয় প্রশ্নটার উত্তর পেতেই আমাদের দরকার একটা মডিফাইড স্কোর কার্ড। এই মডিফাইড বা উন্নত স্কোরে পিই রেশিও, পিবি রেশিওর মতো পরিচিত ভ্যালুয়েশন মেট্রিক যোগ করে আরও অনেক বেশি শক্তিশালী একটি টুল তৈরি করা সম্ভব, যা শুধু কোম্পানির শক্তিই নয়, তার স্টকের দামের যৌক্তিকতাও বিচার করতে সাহায্য করবে। পরিশেষে মূল কথাটা হলো, এফ স্কোর আমাদের একটা সিস্টেম বা কাঠামো দেয়, যা দিয়ে আমরা হাজারো স্টকের ভিড়ে সম্ভাবনাময় আর ঝুঁকিপূর্ণ সুযোগগুলোকে আলাদা করতে পারি। এটা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা অসাধারণ প্রথম ধাপ। তো এখন ভাবার বিষয় হল, ঢাকা স্টক এক্সচেঞ্জের কোন কোম্পানিকে এই নয় দফা চেকলিস্টে ফেলে প্রথমে যাচাই করে দেখা যায়।